নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি কোথা থেকে শুরু করব আমি সেটাই ভেবে পাচ্ছি না, কোথা থেকে স্টার্ট করব। কালকে ম্যাডামের লাইভ হয়েছে, আমরা দেখেছি, এবং সেখানে কি কি কথাবার্তা হয়েছে সেই সম্বন্ধে কিছু বলবো আমি। এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে আমাদের যে নচ্ছার পরকিয়া করা যা মেয়েটা আজকে সকালেও ভিডিও দিয়েছে, প্রমোশন ভিডিও, সেটা কি হেয়ার স্পা, হ্যাঁ টেম্পোরারি মানে ইনস্ট্যান্ট একটা হেয়ার স্পা। ওতে কি আছে, একটা প্রথমে কফির একটা মতো জেল দেখালো, ওটাকে হেয়ার স্পা বলে না, শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম, এটা তো নর্মালি সবাই করে। তো যাই হোক, নিউডের একটা স্পা, ওটা ওটা মনে হয় আগে ধরা ছিল, তো সেইটা আগে ধরা ছিল এবং ভিডিওগুলো অনেক আগেও করা ছিল, তো সেই জন্যে এখন সেটাকে পোস্ট করে দিয়েছে। বাট এখন ওই নিজস্ব লাইফস্টাইল দেখানোর মতো সাহস বা ও অবশ্য দুঃসাহসী মেয়ে, তো যাই হোক এগুলো দেখানোর পরিস্থিতি এখন নেই। আগের করা কোনো ভিডিও প্রমোশনের সেটা পোস্ট করেছে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে ঘোড়ার একটা ভিডিও দেখলাম। আচ্ছা, চতুর্থত দেখলাম এই যে আও ভক্তি হুলিশের যে ড্রাইভার, হ্যাঁ আও ভক্তি হুলিশ ড্রাইভার একটা ভিডিও দিয়েছে, জাস্ট টাইটেলটা দেখলাম। এই সব নিয়েই কিছু কথা বলবো। আচ্ছা, সবার প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে কালকে ম্যাডামের লাইভে অনেকেই জিজ্ঞেস করছিল যে তাহলে এক জায়গায় বসে কি জিনিসটা, এই ব্যাপারটা মিউচুয়াল করা ঠিক হবে না, আমাদের সন্দীপ যেটা ভেবে রেখেছে যে টিট ফট ট্যাট, যেই চোখের জল ওকে টপ টপ করে ওকে পড়া দেখিয়েছে, মানে পড়া পড়েছে, দেখিয়েছে নয় পড়েছে, সেইগুলোর মূল্য একটু পাই টু পাই ও চোকাবে। কোনটা তোমরাই বা কোনটা চাও সেটাই আমাকে আমার কমেন্ট বক্সে জানাবে। এবার আমি কি চাই সেটা তোমাদের বলি। অবশ্যই চা প্রথমত চাই জিনিসটা শর্ট আউট হয়ে যাক, হয়ে যাওয়া ভালো, তাই না? হয়ে যাওয়া ভালো, এটা সবার প্রথম মানুষ হিসাবে, নারী হিসাবে এটাই আমাদের চাওনা পাওনা হতে পারে, এটা আমাদের ফার্স্ট চাওয়া। বাট বাট লেকিন বাট যা যা সন্দীপের সাথে ঘটেছে, যেই মিথ্যে অ্যালিগেশন দিয়ে সন্দীপের পুরো পরিবারটাকে হ্যারাস থেকে হ্যারাস করার চেষ্টা করেছে করেছে চেষ্টা করেনি করেছে, তার পরিবার থেকে এত সহজেই সব কিছু মানে শর্ট আউট করে, এত তাড়াতাড়ি সব কিছু শর্ট আউট করে ওকে মুক্তি দিয়ে দেওয়াটা কি ঠিক হবে? আমরা মেয়ে, আমরা মেয়ে, ভুল করেছে সবই জানি তো। আবার তার বায়োলজিক্যাল ননদ বলেছে এটা নাকি ছোট্ট একটা ভুল, তো এই ছোট্ট ভুলের মাসুল এই সন্দীপকে তো কম পোয়াতে হয়নি। শুধু সন্দীপকে নয়, ওই ছোট্ট শিশুটাকেও পোয়াতে হয়েছে, তার বৃদ্ধ বাবা মাকেও পোয়াতে হয়েছে। তাহলে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কিসের তাড়া? এই যে নচ্ছার পরকিয়া করা মহিলাটাকে বলছি আমি, এত তাড়াতাড়ি কিসের ডিভোর্সের তাড়া? হুম, বলা হয়েছিল না ডিভোর্স চাই না, আমি বাচ্চা চাই, কোথায় গেল সেই বাচ্চা? আর এইরকম মানুষের কাছে বাচ্চা, হুম, যে দিন রাত মাল্লু খেয়ে টাল্লু হয়ে পড়ে থাকে তার কাছে বাচ্চা? হুম, আগের দিন যে ভিডিওটা দিয়েছে যে হ্যাংওভার ওর কাটেনি, সেখানে রুনা বলল কাফ সিরাপ খেয়েছে। ও মাই গড রুনা, কোন জগতে তুমি বাস করো ভাই? কাফ সিরাপ খেয়েছে ও? হুম, যার বাড়িতে এরকম বোতল বোতল দেখা যায়, যার হাত ধরেছে সে পার মাতাল, হ্যাঁ, তা সে তার ঘুমানোর জন্য কাফ সিরাপ খাবে? হুম, এটা একটু অতিরিক্ত বাড়াবাড়ি কথা হয়ে গেল না? হ্যাঁ, এটা একটু অতিরিক্ত বাড়াবাড়ি কথা হয়ে গেল। কারণ ও যে মাল্লু খায় সেটা কিন্তু এই যার মাল্লু বা যে যার হাত ধরেছে সে নিজের মুখেই বলা আছে যে ও মাল্লু খেতে খেতে ও ওকে ফোন ভিডিও কল করে জানান দিচ্ছে ও কার সাথে কথা বলছে, কার সাথে ও সময় কাটাচ্ছে ফেলাতে। হুম, তাহলে তুমি কোথা থেকে বললে যে ও কাপ সিরাপ খাচ্ছে? হ্যাঁ, খেয়ে ওরকমভাবে ঘুমিয়েছে। হুম, ওর হ্যাংওভার কাটেনি, হ্যাংওভার কাটে না, মাল্লু খেলে নাকি হ্যাংওভার কাটে না, আর ওই কাপ সিরাপ খেলে নাকি হ্যাংওভার কেটে অনেকক্ষণ ঘুমায়, ঘুমিয়ে হ্যাংওভার কেটে যায়। ভাই কীরকম কাপ সিরাপ এটা? দেখো মাঝে মাঝে ঘুম অনেকের হয় না, অনেকের, আমার যদিও হয়, আমি ওষুধ খাই। তো যাই হোক, তুমি তাদেরকে একটু অ্যাডভাইস করো কোন দোকানে ওরকম কাপ সিরাপ পাওয়া যায় যাদের ঘুম মানে অন্য কারণে, শারীরিক কারণে যাদের হয় না তারা খেতে পারে। এর তো আবার মানসিক কারণে হয় না, না পরকীয়া নানা রকম যন্ত্রণার কারণে ঘুম হতো না, সেই জন্যে নাকি ও কাপ সিরাপ খেয়েছে। <laughs> তো চলো, এরপরে অনেক বকাবকি করেছে রুনা যে কেউ ওকে বলেছে যে তোমরা সব জেনে শুনেই ও বিয়ে করেছে, না তোমরা কিছু জানতে না, আমরা যেগুলো জেনেছি আগে, হ্যাঁ বাই প্রুফ, প্রুফের দ্বারা কিন্তু আমরা এখানে কখনো জানিনি। কারণ বাংলাদেশের যে ভাই সে অনেক দিন আগে থেকেই কিন্তু বলেছিল যে সংগ্রামপুর কালীবাড়িতে ওদের বিয়ে হয়ে গেছে, বাট সেটা সামনে প্রুফ হিসাবে আসেনি, সেই জন্যে ওরা লুকিয়ে লুকিয়ে থাকতো, ছায়া মায়া গায়া ওগুলো দেখা গেছে। কিন্তু যখন খোদ বরকর্তা, হ্যাঁ বরকর্তা বর আর কি, খোদ বর নিজেই যখন পাবলিশ করলো যে সংগ্রামপুরে তাদের বিয়ে হয়েছে এবং ওরা স্বামী স্ত্রী হিসাবে ফ্ল্যাটে থাকতো, তাহলে হ্যাঁ এখন তুমি বিশ্বাস করছো, কিন্তু তখন তুমি বিশ্বাস করোনি। যখন ছায়া দেখা গেছে, যখন বাসে নাচানাচি করছিল, তখন তুমি বিশ্বাস করোনি। তাহলে তুমি কি ভেবে ভেবেছিলে যে ওরা স্বামী স্ত্রী মানে কি লিভিনে থাকছিল দুজনা, একজনের একজনের হাত শক্ত করে ধরে লিভিনে থাকছিল, বিয়ে করেনি, এটা এটা ভেবে এটা ভেবে তুমি ছিলে এতদিন যে ওরা লিভিনে থাকছে, তাই তো? তাহলে তুমি বলো এটা যে আমি ভাবতাম বা আমরা, তোমরা যারা সাপোর্ট করতে এই নষ্ট, এই অসভ্য, এই পচা মেয়েটাকে, হ্যাঁ তো তাকে তোমরা লিভিনে থাকছে ওর সাথে, মানে লিভিনে থাকা মানে যা সিঁদুর তোলে না, একসাথে থাকা মানে স্বামী স্ত্রীর মতোই থাকা, তাই তো? হুম, আচ্ছা, এরপর এই মা আরও কিছু শুনলাম, তোমাদের কাছে সেটা পৌঁছে দিই। ভিডিও মারফতও শুনেছি এবং ওপেন সূত্রে তো শুনেইছি, ওপেন সূত্রতে তো শুনেইছি, বাট গোপন সূত্রও কিছুটা অংশে আছে। যেমন ঘোড়া ভিডিওতে বললো অনেক কিছু, আরও কয়েকজনের ভিডিও থেকে শুনতে পেলাম যে ওদের শুধু বিয়েই হয়নি। শুনবে কি হয়েছে আরও? হ্যাঁ হ্যাঁ শোনো, শুধু বিয়ে হয়নি, বিয়ের সাথে বিয়ের যে অনুষ্ঠান তো মানে ফোকলার পক্ষ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন গিয়ে বিয়ের অনুষ্ঠানটা পালিত হয়েছে এবং ওখানে যে মন্দির কর্তৃপক্ষ সেখানে সাইন সাবুত করে, মানে সই সাবুত করে তারপরে ওদের বিয়েটা হয় এবং যেই রিচুয়ালগুলো আছে সেগুলো মোটামুটি একটা পালন করা হয়, তারপরে তাকে বউ হিসাবে বাড়িতে গ্রহণযোগ্য পায়। কারণ গ্রামগঞ্জে ওই রকম লিভ ইন থাকা হয় না, ফ্ল্যাটে ওরা লিভ ইন থাকতো, বাট গ্রামগঞ্জে যখন ওর নিজের বাড়িতে থাকতো, ওই যে ঘোনায়, ওই যে মুদিখানায় মাল দেওয়া, হলুদ চাদর পরে, এগুলো তো আর মিথ্যে নয় না। আমি এখন আছি শ্বশুরবাড়িতে আছি, হ্যাঁ ঘোনাতে আছি, তারপরে আমি বাপের বাড়ি এই পরশু দিন চলে যাবো, তখন ও স্বামী স্ত্রী হিসাবেই ওদের যেহেতু বিয়ে হয়েছে। আর তারপরে আসলটা শোনো বন্ধুরা, কোথায় খাওয়া দাওয়া করিয়েছে জানো? সোনা হোটেলে, সোনা হোটেলে ওদেরকে খাওয়া দাওয়া করিয়েছে, আবার পার্সেল করেও পাঠিয়ে দিয়েছে। এই আমাদের পরকীয়া করা বাচ্চার মুখের দুধ কেড়ে নিয়ে অন্য জায়গায় চলে যাওয়া মা পার্সেল করে ওখান থেকে পাঠিয়ে দিয়েছে যারা তিরিশ পঁয়ত্রিশ জন যারা এসেছিল বর কর্তৃপক্ষ তাদেরকে। কার পয়সায়? কার পয়সায়? তখন ফোকলার পয়সায়। ফোকলা ভাবছিল, আমি তোমাদের বলিনি যে ফোকলা ভেবেছে যে আমি যদি এই মেয়েটার পিছনে এক হাজার টাকা খরচা করি তার পরিবর্তে আমি দশ হাজার টাকা তুলে নেব। কারণ যখন ও বিয়ে করেছিল তখন তো ওর ব্লগিং করে বা চ্যানেল খুলে ইনকাম হয়নি, তখন ও নিজের টাকা খরচা করে কিন্তু এ বিয়ের অনুষ্ঠান করেছিল, বিয়ে করেছিল এবং সোনা হোটেলে হোটেলে খাইয়েও ছিল, এবং এই যা যা আনুষঙ্গিক খরচাপাতি তখন তার ওই হাজবেন্ডই করেছিল, তাই না? তারপরে আস্তে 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 সব সুদে আসলে তুলে নেওয়ার চেষ্টা করেছে যে যে ক টাকাটা, কারণ ভাই ওর তো ওয়াইফ, সোশ্যালি তো ওয়াইফ, বিয়ে তো করেছে। যেটা যেটা আমাদের সোনু নিগম বলে সোনু সোনু মোনা নাকি হনুমান যে একটা আছে, সে যেমন ওই কিমিকে করেনি, বিয়ে করেনি। কেন করেনি? কিমি তো আর ইউটিউবার না, না ছিল না, না নর্মাল একটা মেয়ে ছিল, তো ওকে দিয়ে তো রোজগার আসবে না, তো ওকে ইউজ করেছে অ্যান্ড বারবার জীবন এনেছে এবং বারবার জীবনকে প্রাণকে মেরে দিয়েছে, কিন্তু স্বীকৃতি দেয়নি। কিন্তু এই ফোকলা স্বীকৃতি দিয়েছে। কেন দিয়েছে তার পিছনেও তো কারণ আছে, এমনি এমনি তো স্বীকৃতি দেয়নি। এক তো ওকে বলেই ছিল প্রমাণ দিয়ে যে তুমি সন্দীপকে যে তুমি ছাড়ো, আমি ঠিক বিয়ে করে নেবো, আমি আমি ওর জন্য আছি। হ্যাঁ, ফোকলা এটাই ভেবেছে যে বেটা তুই সন্দীপ, তুই তুই একটা গ্রামের ছেলে হয়ে এই মেয়েটাকে ব্লগিং করে তুই এত টাকা ইনকাম করছিস, আমি তোর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমি ইনকাম করাবো। এই মোটিভটা নিয়েই তোর ওপরে ঝেঁকেছে, ওর উপরে নজর ফেলেছে। ব্যাট নজর যেমন ফেলেছে এবং মেয়ে পাটা পটানো কথাবার্তা বলে মন গলিয়েছে আর বাড়ি থেকে বার করিয়েও নিয়ে এসছে। এইগুলো সব ওর মা জানতো, মানে এই নচ্ছার মেয়ের মা জানতো সবই। তখন ভাবলো যে না ঠিক আছে, এই আমার মেয়ে এখানে তো ভালো নেই, যেমন বলেছে মাকে আমি এখানে ভালো নেই, এই আমাকে কত মিষ্টি মিষ্টি কত মধুর মধুর হানি মানে টক্স করতো না, হানি টক্স। তো এই হানি টক্স কথাবার্তা তো আমার স্বামী বলে না, স্বামী বলে না, তো আমার প্রেমিক যখন স্বামী এত সুন্দর মানে হানি টক বলতে পারে আর আমাকে এত কেয়ার করে, ওগুলো সব মেয়ে পটানো কেয়ার, মেয়ে পটানো কেয়ার। যাই হোক, বিয়ে করেছে, আফটার অল বিয়ে করেছে, এটা আমাদের কাছে প্রুভড। তো এই ব্যাপারে এই নচ্ছার মেয়ের কি বক্তব্য থাকবে? আগের দিন বক্তব্য তো বলেই দিল যে ওর ওর ওকে নিয়ে যেন কেউ ওকে না জোড়ায়। কেন রে, কেন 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 জুড়বে না কেন? তোর তো স্বামী, তোর তো সেকেন্ড স্বামী। আবার এটাও শুনলাম এখন থার্ড যে স্বামীকে ধরেছে তারও আবার বউ আছে এবং ডিভোর্স হয়নি। বুঝতে পারলে? যে ওই জিমওয়ালা, ট্রেনার নয়, জিমওয়ালা, জিমওয়ালার বউ আছে কিন্তু তার ডিভোর্স হয়নি, আর বউটা নাকি কালো কুচকুচে কিন্তু একদম ফিল্টার মেরে একদম হিরোইন সেজে থাকে। তো এদের আর কি বলি আমি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
আমি যেটা বলতে চাই যে না, আমি কালকের ম্যাডামের কথার উপর মানে ম্যাডামের লাইভের উপর ভিত্তি করে আমার মতামত প্রকাশ করতে এটাই চাই। যখন সেখানে ইপসিতাও ছিল, ইপসি বলেছে যে ব্যাপারটা বসে এক জায়গায় মিউচুয়াল করে নেওয়াই ভালো, ব্যাপারটা মিটে যাক। হ্যাঁ, ইপসির কথাটাও আমি ফেলে দেবো না, এটা আমরা ফার্স্ট অপশান হচ্ছে এটাই। কিন্তু কিন্তু এত সহজে নয় ইপসি, এত সহজে নয়। মিথ্যেভাবে যদি কোনো মানুষকে হ্যারাস করে ওকে এখনও টিল now এখনও পর্যন্ত যেই যে কেস দিয়ে জর্জরিত করেছে, হুম, কিছু শাস্তিটা পেয়ে পাওয়া দরকার। আরও কিছুদিন ওয়েট করুক, হবে তো আঠেরো মাস হয়েছে না, আর না হয় আর আঠেরো মাস করুক, আর আঠেরো মাস করুক, তারপরে বসে মিউচুয়াল করে করে দেওয়া হবে। এটা মনে হয় ঠিক হবে। দেখি কিসমে কিতনা হ্যাঁ দাম, কিতনে আদমি থে, সোলা না, সোলা আদমি থে। তো সন্দীপেরও এখনো দিন এসছে ওই ষোলা আদমি মুখ্যম জবাব দেওয়ার। এই মুখ্যম জবাব দেওয়ার মুখ্যম টাইম সন্দীপের এখন এসছে। এখান থেকে ওকে চলে যেতে আমি বলবো না, আমি বলবো না। ও এতটাও ছোট মেয়ে নয় যে ওকে ওর দ্বিতীয় স্বামী বলল যে তোমার প্রথম স্বামীকে ধ্বংস করে দাও, আর সে প্রথম স্বামীকে ধ্বংস করে দিল, তার সাথে তার বাচ্চাকে শুদ্ধ। হ্যাঁ, এটা যখন সে করতে পেরেছে, সে অনেক কিছুই করতে পারবে, অনেক কিছুই করতে পারবে। একে এত সহজে ছেড়ে দেওয়া আমার মতে ঠিক হবে না। হ্যাঁ, আমাকে তোমরা কেউ হয়তো বলবে খুব পাষণ্ড, একটা নারী হয়ে নারীর ইয়ে বোঝে না, হয়তো তোমরা নিজের কোনো স্বার্থ আছে না, কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই। আরও কিছুদিন যাক, আরও ভোগান্তি ভুগুক, পাপ যা করেছে সেই পাপের খেসারতটা দিক, তারপর তারপর পাপ তো যা করেছে তা তো অটোমেটিক প্রকাশ হয়েই গেল, হ্যাঁ অটোমেটিক প্রকাশ হয়েই গেল। আরও কিছুদিন দেখো, আরও কিছুদিন দেখো, দেখো না কোথা থেকে কি উঠে আসে। হুম, দেখো। হুম, আজকে সন্দীপ চাইলে আজকেই সন্দীপ এটার মুক্ত হয়ে যেতে পারে, কালকে চাইলেও কালকে হতে পারে, ছ মাস চাইলে ছ মাস পরে, সবটাই সন্দীপের হাতে। না রে, বলেছিলিস না এই নচ্ছার মেয়ে, তুই বলেছিলিস না আমার পায়ে এসে ফেল, তোর পায়ে এসে ফেলবি, দেখ দেখ, হ্যাঁ দেখ, অতি অহংকার, অতি ইগো কোনো মহিলার থাকলে তাদের এরকম অবস্থাই হয়। একটা ঘর হলো না, দুটো ঘর হলো না, যাদের একে হয় না তাদের আশিতেও হয় না, বুঝতে পেরেছিস? এবার আমি বলি একটু লেলো, লেলোর নাকি খুব শরীর খারাপ। হ্যাঁ রে লেলো, মাথায় চিন্তার ভাঁজ ফেলে গেল। ওয়াইটির একটা ম্যাটার নিয়ে শরীর খারাপ হওয়ার কি আছে? হ্যাঁ, এটা আবার কি জিনিস ভাই? ভার্চুয়াল জগৎ, কাউকে সাপোর্ট করছো, নোংরামিকে সাপোর্ট করছো, তুমি নোংরার হয়ে সাপোর্টে ভিডিও করছো, আর কিছু মানুষ নোংরাটাকে প্রোটেস্ট করে ভিডিও করছে, ব্যাস that's enough. এর থেকে এখানে দিল মে লাগাকে ছাতি মে দর্দ হওয়া, হ্যাঁ এ তো সহি বাত নেই হুয়া, এটা তো ঠিক হলো না। তোমার শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, হাঁপানিটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, তুমি অন্য কন্টেন্টে ভিডিও করবে। তুমি দুঃখ পেয়েছো না, বড্ড দুঃখ পেয়েছো। দেখো, চোখ থাকতে যারা অন্ধ থাকে না, চোখ থাকতে যারা অন্ধ থাকে তারা আর জেগে জেগে যারা ঘুমোয় তাদের যেমন কোনোদিন জাগানো যায় না, তোমাদের মতো পাবলিক তোমরা জেগে জেগে ঘুমিয়েছো, জেগে জেগে ঘুমিয়েছো। তুমি সারাটা এই আঠেরোটি মাস ধরে ওই লোকটা, ওই বুড়িটা, ওই বাচ্চাটাকে খেতে দেয় না, তাদের তুমি সমস্ত খোট কুটকুটকে ছানকে ছান ছানকে নিয়ে এসছো, তাই না? আর যে অরিজিনালি নোংরামো নষ্টামো করে গেছে তাকে প্রোটেক্ট করেছো, তাহলে তোমার বুকে দর্দ হবে না তো কার বুকে দর্দ হবে বলো তো লেলো? কার মুখে বুকে দর্দ হবে? এত দর্দ নিয়ে ভিডিও করো না, রেস্ট নাও, রেস্ট। আর এত যদি অ্যাটাচমেন্ট হয়ে যায় তাহলে কিছুদিন রেস্ট নাও। তুমি ভুল মানুষকে সাপোর্ট করেছো, এটা মেনে নাও, ঠিক আছে? যে আমি ভুল মানুষকে, রক হিরো থেকে জিরোয়, যাকে তুমি হিরো ভেবেছিলে সে এখন জিরোতে পরিণত হয়ে গেছে। তাহলে হ্যাঁ, এখন বুকে দর্দ হলে হবে? এখন বুকে দর্দ হলে হবে? হ্যাঁ, অন্য কন্টেন্ট বাচ্চো বাছো অন্য কন্টেন্ট, বাট যেটা সঠিক নোংরামোকে সাপোর্ট করলে তোমার ওই কন্টেনারের যে নোংরা আর মনটা তোমার আছে না, ওই কন্টেনারটার মতো, ওই অয়েল কন্টেনার, তাই না? হ্যাঁ, তো ওই মনটাকে আগে পরিষ্কার করো, তারপরে তুমি আগে ভাবো যে আমি যাকে সাপোর্ট করছি সে ঠিক ঠিক না ভুল। একটা নোংরা মেয়েকে তুমি সাপোর্ট করেছো, বাড়িতে বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, তাকে তুমি সাপোর্ট করেছো। যদি অত্যাচার হতো তাহলে তুমি কেন, আমরাও সাপোর্ট করতাম মেয়েটাকে যদি সত্যিকারে অত্যাচারিত হতো। বাট দেখলে তো না, কিচ্ছু না, কোনো প্রুফ নেই, কোনো প্রুফ নেই, তারপরেও ঢেকে গেছো। সেইখানে তুমি তোমার নোংরামির পরিচয় দিয়ে দিয়েছো, বুঝেছো লেলো? বুঝেছো? অনেক নোংরা কথা বলেছো, ওর ঠাম্মি খেতে দেয় না, ওর ঠাম্মি নিজে খেয়ে নেয়, ওকে দেয় না, ভালো ভালো রান্না করে, হ্যাঁ, তারপরে আরও কত কিছু, আরও কত কিছু। আচ্ছা, এবারে আসি একটু আমি আমাদের ঘোড়াকে নিয়ে। ঘোড়া খুব খেপেছে, আবার খেপেছে, বলছে যে ওই কি জানো ওই ফোকলা, ফোকলার বিয়েটা করেছে, ও কিন্তু জানতো, আমাকে জিজ্ঞেস করে কি বিয়ে করতে গেছে? না, বিয়ে করে আসার পর যেটা হয়েছে সেটা তোকে বলেছে। হুম, তাই না? ঠিক বলছি ঘোড়া? বিয়ের পরের খবরাখবর তোকে দিয়েছে, বিয়ে করতে গেছে সেটা তোকে জানায়নি, বাট বিয়ে করে আসার পর খবরটা জানিয়েছে কিনা বল? হ্যাঁ বল। আচ্ছা, ঘোড়া বললো যে এই নোংরা মেয়েটার সাথে থাকতে থাকতে ও আবার অন্য মহিলাদের সাথে নাকি কথা বলতো। আরে ভাই, এটা তো ন্যাচারাল, এটা তো ন্যাচারাল যে আগে ওইরকম করেছে সেটা যেমন স্বাভাবিক, সে একটাকে পটিয়ে হাতে স্ট্যান্ড বাই রেখে আবার অন্যদিকে মুখ মারতে যাবে, এটা তো স্বাভাবিক, এটা ভাবা তো উচিত ছিল। তুই না অনেক শিক্ষিত, হ্যাঁ বলিস বারবার, এখানে প্রিটেন্ড করিস, তো তোর মাথায় নাড়া দেয়নি যে এরকম পুরুষরা বা এরকম মহিলারা কেমন হতে পারে, যে নিজের বাচ্চাকে ছেড়ে চলে আসতে পারে, সে যে আর একটা পুরুষে আসক্ত হবে না সেটা যেমন ফোকলা বুঝেছে, সেই জন্য ওকে ধরেছে যে ও আবার কোন জিমওয়ালার সাথে হেক্স চ্যাটিং করছে। তা তুই এত ফোকলা তো অশিক্ষিত, তাই না? ফোকলা তো অশিক্ষিত, ওর শিক্ষিতর কোনো দাম নেই। তো তুই নাকি বারবার বলিস তুই এই কি বিএড করেছিস, তুই এখানে অনার্সে পড়তে গেছিস, তো তোর মধ্যে যদি এই বিন্দু বিসর্গ শিক্ষার কালি একটুখানিও থাকো থাকে বলে তোর মনে হয়, আমাদের না তোর মনে হয়, তাহলে তো তোর এটা বোঝা উচিত ছিল যেই ছেলেটার চরিত্র ওই রকম, সে আর কত ভালো হবে, তাকে তুই সাপোর্ট করেছিস, তার কথা শুনেছিস, তার তোর স্ট্যামিনা তুই মেপেছিস, মানে তোর কাছে ও মাপার যন্ত্রটাকে ইয়ে ইয়ে করেছিল যে আমার এত স্ট্যামিনা, সেইটাকে তুই রিয়ালাইজ করেছিস কিভাবে? কিভাবে ভার্চুয়ালি তুই কিভাবে রিয়ালাইজ করলি যে ওর স্ট্যামিনার ব্যাপারটা? এতটা লেভেল পর্যন্ত যাওয়ার সাহস কি করে পায় তোর ভাই? ভাই ডেকেছিলিস না? ভাই আর বোনের বা ভাই বা দিদিদের মধ্যে কি এই ধরনের কথাটা কথা হওয়াটা কি স্বাভাবিক বন্ধুরা? যেটা আমি ঘোড়ার আর এই ফোকলার কথা বলছি, যে ওর স্ট্যামিনার কথা বলেছে কিন্তু ঘোড়ার কাছে আরও কত কিছু বলেছে, সেগুলো তোর কাছে আছে। এবং এই নোংরা মেয়েটার সাথে থাকতে থাকতে আবার অন্য মেয়েদের সাথেও নাকি কথা বলেছে, এটা তো স্বাভাবিক। যেমন ফোকলার কাছে থাকতে থাকতে ও অন্যান্য পুরুষদের সাথে কথা, আচ্ছা এটা বললো ঘোড়া যে তোর কাছে থাকা অবস্থায় কি ও ওই জিম ওলার সাথে কথা বলেছে তোকে ছাড়ার পর? তুই কি করে জানলি? তুই কি করে জানলি যে ছাড়ার পর মানে তোর সাথে রেগুলার তোদের কানেকশন ছিল তোর সাথে ফোকলার, তাই তো? হ্যাঁ তাই তো। ন্যাকামোটা কম মারবি, বুঝেছিস ঘোড়া? ন্যাকামোটা কম মারবি, নিজেকে বেশি বুদ্ধিমান ভাবাটা কম ভাব, অতিরিক্ত নিজেকে বেশি চালাক মনে করিস তুই, বুঝতে পেরেছিস? যার জন্য এত হুড়কোকে তোর ব্যথা হয়ে গেছে। তো চলো এবার আমি আমার লাস্ট আমার মনের মনের কথা বলে বলতে চাই তোমাদের। আমি এটা ভাবি, আর তোমরা কি ভাবো সেটা তোমাদের মতো করে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সেটা হলো, আমি চাই না এত তাড়াতাড়ি এদের হিল্লে হয়ে যাক, এত তাড়াতাড়ি। কারণটা হচ্ছে যেই কষ্ট সন্দীপকে পরিবারটাকে দিয়েছে সেম কষ্ট সুদে আসলে উঠবে তারপর। তোমরা এটা রিভেঞ্জ বলতে পারো, অটোমেটিক হবেই, এটা এটা আসবেই, প্রত্যেকটা মানুষের মধ্যে আসবে। আর যদি সন্দীপ উইক থাকতো তাহলে সন্দীপ এটা তাড়াতাড়ি মিউচুয়াল করে নিতে পারতো। উইক থাকলে কিন্তু সন্দীপের কাছে এই অপরচুনিটিটা আসতো না। যেহেতু সন্দীপ এখন স্ট্রং হয়ে গেছে, যেহেতু সন্দীপ এখন স্ট্রং, কেন হয়েছে? ইয়েস অবভিয়াসলি ম্যাডাম, সেই জন্যে ওরা হেরে গেছে, পিছে মুড় হয়ে গেছে, ওরা একটা মিউচুয়ালে আসতে এখন বাধ্য হয়েছে। তা না হলে যতদিন ম্যাডাম আসেনি সন্দীপের জীবনে ততদিন সন্দীপকে চারিদিক থেকে হ্যারাস করেছে। এখন সন্দীপের টাইম এসছে, সন্দীপ ও নিজের লড়াই লড়বে, যতটা পারবে ও লড়বে। তারপর যেদিন ও ভাববে যে না এবার ওকে মুক্তি দেওয়া দরকার, সেদিনই ও দেবে। এটা আমার থিঙ্কিং, এটা তোমরা যে যেভাবে নেবে নিতে পারো, বাট এটা আমার থিঙ্কিং। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।